হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার। Welcome to Dhrubo kitchen OP. আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মিষ্টির রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। এখানে আমি একটি প্যানে 2 কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। অনেক ভালো করে মিশাতে হবে, এখানে যেন কোনো দানা না থাকে। গুঁড়ো দুধটা ভালো করে মিশানো হয়ে গেছে। এখানে আমি আগুনটা জ্বালিয়ে দিচ্ছি। আগুন জ্বালানোর পরে অবশ্যই মনে রাখতে হবে, কোনোভাবেই এটা নাড়া বন্ধ করা যাবে না, এটাকে কন্টিনিউ নাড়তে হবে। এটাকে নাড়তে নাড়তে দেখুন এখানে আমার বলক চলে এসেছে। এখন আমি এখানে আরো 1 কাপ গুঁড়ো দুধ মিশিয়ে দিব। দিয়ে দিচ্ছি আরেক কাপ গুঁড়ো দুধ। এটাকে ভালো করে নাড়তে হবে, এটা কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না। বন্ধুরা, আপনাদের সবসময় মনে রাখতে হবে, এই দুধটাকে যদি নাড়া বন্ধ করে দেন তাহলে এটা প্যানে লেগে যাবে, কারণ দুধ খুব তাড়াতাড়ি প্যানে লেগে যায় আর সেটা একটা পোড়া পোড়া ভাব আসে, গন্ধ আসে, আর দেখতেও ভালো দেখা যাবে না। তাই এটাকে সবসময় নাড়তে হবে, এটাকে নাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না। দেখুন কিছুক্ষণ নাড়ার পর এটা আমার তাড়াতাড়ি ঘন হয়ে এসছে। আরো কিছুক্ষণ নাড়বো। নাড়তে নাড়তে দেখবেন একাই এটা প্যান থেকে আলাদা হয়ে আসছে, অনেকটাই ঘন হয়ে এসছে। দেখুন দেখুন প্যান থেকে এখন একাই এটা আলাদা হয়ে আসতেছে। এটা আমি নামিয়ে নিচ্ছি। অনেক ভালো করে এটাকে আমাকে মথে নিতে হবে হাত দিয়ে, মিহি করে মথতে হবে। আমার এটা মথা শেষ। দেখুন কতটা মিহি হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার।
এক চামচ নিয়েছি আমি, এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর এক চামচ ঘি। আমি এক চামচ বেকিং পাউডার পুরোটা দিইনি, হাফ চামচ দিয়েছি, আপনারা দেখুন। এখন এগুলো একসাথে করে আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিব। অনেক ভালো করে মিশানো হবে, ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। আমার এটা মেশানো প্রায় শেষ। এখন আমি এটাকে দু ভাগে ভাগ করে নিব। আমি একটাকে লম্বা আকৃতিতে ভাগ করে নেব, লম্বা মিষ্টি বানাবো, আর অল্প কিছু গোল মিষ্টি বানাবো। যেটি অল্প করে ভাগ করে নিয়েছি সেখানে আমি একটু কালার ফুড দিব। আমি অল্প একটু এক ফোঁটা কি দুই ফোঁটা রেড কালার ফুড দিচ্ছি। এটা না দিলেও হয়, আপনারা চাইলে দিবেন, না চাইলে না দিবেন, সেটা আপনাদের রুচি। অনেক ভালো করে মিশিয়ে নিয়েছি কালার ফুডটা। আমি এখানে ছোট ছোট লেচি কেটে নেব। সবগুলো লেচি একসাথে কেটে নিলে মিষ্টিটা বানাতে সুবিধা হয়। দেখুন বন্ধুরা, আমি দুই হাতে এভাবে ডলে ডলে লেচিটিকে আস্তে আস্তে গোল করে নিচ্ছি। এভাবে প্রত্যেকটি মিষ্টি আমি গোল করে নেব। এখন বানাচ্ছি এই সাদাটুকু, সাদা অংশটুকু আমি লম্বা মিষ্টি বানাবো, লম্বা শেপ দিব। এভাবে দেখুন সবগুলো মিষ্টি আমি লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার মিষ্টি বানানো। এখন হচ্ছে শিরা তৈরি করতে হবে আমাকে। আমি এখন প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল।
একে একে সবগুলো মিষ্টি আমি এই তেলে দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব একটা গরম করা যাবে না, তেলটাকে অল্প আঁচে রেখে তারপরে মিষ্টিগুলি দিতে হবে। কারণ হচ্ছে মিষ্টিগুলি গরম তেলে দিয়ে দিলে আগে থেকে মিষ্টির উপর অংশটা ভাজা ভাজা হয়ে যাবে, কালো হয়ে যাবে, কিন্তু ভিতরে ফুলবে না, কাঁচা কাঁচা থাকবে। একবারে লো আঁচে রেখেছি আমি। এখন আস্তে আস্তে মিষ্টিটা জাল হতে হতে ফুলে উঠবে। দেখেন অনেকটাই বুদবুদ উঠে আসছে তেলে। এভাবে প্যানটা আমি হাত দিয়ে নেড়ে চেড়ে দিব, কিন্তু আমি এখানে খুন্তি ইউজ করব না, কোনো রকম কাঠি ব্যবহার করব না। যদি এখন আমি খুন্তি বা কাঠি ব্যবহার করি তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। তাই প্যানটা ধরে এভাবে ঝাঁকি দিয়ে দিয়ে উল্টে দিতে হবে। এখন অনেকটা শক্ত হয়েছে দেখুন। এখন আমি এটাকে আস্তে আস্তে একটি খুন্তির মাধ্যমে উল্টে দিচ্ছি। প্রতিটা মিষ্টি এভাবে উল্টে পাল্টে দিতে হবে। এখন এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি মিষ্টিগুলো উল্টে দিচ্ছি। আগুনের তাপটা আমি হাইতে দিয়ে দিব এখন, যেহেতু মিষ্টিগুলি ফুলে উঠেছে। হ্যাঁ, মিষ্টিগুলি দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে আমার। এখন নামিয়ে নিচ্ছি। এরকম কালার করে নামাতে হবে, এর থেকে বেশি কালার করতে গেলে মিষ্টিগুলি বেশি পুড়ে যাবে। এভাবে সবগুলো মিষ্টি আমি নামিয়ে নিব এখন। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো আমার এমন হয়েছে। এখন আমি একটু প্যানে এক মগ চিনি দিয়ে দিচ্ছি। আমার মগটা একটু বড় সাইজের, তাই এক মগ দিয়ে দিচ্ছি। আপনারা যদি কাপ দিয়ে দেন তাহলে 2 কাপ দিতে পারেন। এক মগ চিনি আর ওই মগেরই 2 মগ পানি। এখন চিনিটা আমি নেড়ে চেড়ে দিব। আমার চিনিটা বেশি ঘন হওয়ার দরকার নাই। চিনিটা যখন বলক আসবে তখনই আমি মিষ্টিগুলি দিয়ে দিব। কিন্তু মিষ্টি দেওয়ার আগে অবশ্যই আপনাদের চেক করে নিতে হবে মিষ্টিগুলো যেন বেশি গরম না থাকে। এরকম হাতের মুঠে ধরলে ঠান্ডা গরম অনুভব করা যায় হালকা। মিষ্টিগুলো আমি সবগুলি দিয়ে দিচ্ছি। এখন হাই ফ্লেমে রেখে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এখন দেখুন আমি এটা ঢেকে দিচ্ছি আবার 5 থেকে 6 মিনিটের জন্য।
ফিরে আসলাম 6 মিনিট পর। দেখুন মিষ্টি কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি আবারও ঢেকে দিচ্ছি। মিষ্টিটাকে ঢেকে ঢেকে করতে হবে, এটা বুদবুদিও অনেকটা উঠবে। এটার বুদবুদিটা যত বেশি উঠবে মিষ্টিটা ততটাই সুন্দর হবে, কারণ এই বুদবুদি ঝাঁকের নিচে মিষ্টিটা সিদ্ধ হবে। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এভাবে আমি ঝাঁকিয়ে দিচ্ছি কিছুক্ষণ পর পর। আমি কিছু মিষ্টিটা খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি না, আমি প্যানটা ধরে একটু পর পর ঝাঁকিয়ে দিচ্ছি, কারণ মিষ্টিটা উল্টে পাল্টে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এখানে মিষ্টিটা দেখুন অনেকটা হয়ে আসছে। এখানে আমি মোট 3বার 4বার করে উল্টে পাল্টে দিয়েছি। আমার মিষ্টি শিরাটা অনেকটাই ঘন হয়ে এসেছে, তাই একটু গরম জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ফুটন্ত গরম জল ব্যবহার করতে হবে, কোনো রকম ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। আমি অন্য চুলায় বসিয়ে দিয়েছিলাম গরম জল, সেখান থেকে আমি একটু ফুটন্ত জল দিয়ে দিয়েছি। এখন আমি আরো 2 মিনিট ফুটিয়ে নেব। ফিরে আসলাম 2 মিনিট পর। আমি আরো কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। এখন এটাকে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, ঢেকে দিয়েছি। এভাবে ঢেকে দিব আমি 1 থেকে 2 ঘন্টার জন্য ঢেকে রাখবো। ফিরে আসছি আমি 2 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে কালার। আমি আপনাদের একটি মিষ্টি উঠিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আমাদের মিষ্টির রেসিপিটা আপনার ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে নমস্কার।